প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবহিত আছেন, প্রজাতন্ত্রের নিম্ন আয়ের গণকর্মচারীরা দ্রব্যমূল্যের কষাঘাতে নিষ্পেষিত হয়ে মানবেতর জীবন যাপন করছে। এমত অবস্থায় সরকার গঠিত জাতীয় বেতন কমিশন তাদের প্রস্তাবনা রিপোর্ট গেজেট আকারে প্রকাশনায় সময় ক্ষেপণ করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারীদের মনে তীব্র হতাশা ও গভীর ক্ষোভের সঞ্চার হয়েছে। শ্রমিক কর্মচারীদের মনে বিরাজিত ক্ষোভ এবং হতাশা নিরসনকল্পে আমরা আগামী পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম বেতন কমিশনের বাস্তবায়ন দেখতে চাই। আমরা চাই ডিসেম্বর মাসের মধ্যে, এই বিজয়ের মাসেই আমাদের নতুন বেতন কাঠামোর গেজেট প্রকাশনা দেখতে চাই। আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট সরকারের কতিপয় সুযোগ সন্ধানী ব্যক্তিবর্গ নাম সর্বস্ব সংগঠনের নাম দিয়ে গণ কর্মচারীদের দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টায় রাজনৈতিক একটি অভিসন্ধিমূলক অপপ্রয়াসে লিপ্ত রয়েছে। আমরা এই প্রচেষ্টার প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আগামী ছয় ডিসেম্বর শনিবার সকাল দশটায় সারা বাংলাদেশের গণকর্মচারী প্রতিনিধি প্রতিনিধিবৃন্দের উপস্থিতিতে আমরা একটা জাতীয় সমাবেশ আয়োজন করব। আজকের এই সংবাদ সম্মেলন হতে আমাদের উত্থাপিত দাবিনামা এবং কর্মসূচি ঘোষিত হবে।